নমস্কার বন্ধু, পনিরের আমরা অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছি। তো আজকের পনির নবাবদার বানিয়ে আমি দেখাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে অবশ্যই থাকবেন এবং শিখেও নেবেন। তো আমি এখানে 400 গ্রাম ক্রিম পনির আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে পনিরগুলোকে একদম ছোট ছোট কিউব সাইজে আমি কেটে নেবো। যেমনভাবে আমি কাটছি ঠিক তেমনভাবে একটা ধারালো ছুরি দিয়ে পনিরগুলোকে কেটে নেবো আমি। তারপর এটাকে ম্যারিনেট করার জন্য আমি উপর থেকে একটু লবণ ছড়িয়ে দিয়েছি, কিছুটা হলুদ দিয়ে দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং কিছুটা রোস্টেড কসৌরি মেথি আমি দিয়ে এটাকে জাস্ট ম্যারিনেট করবো। এটা উল্টে পাল্টে নিলে জাস্ট দেখুন এটা ম্যারিনেশন আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। এখানে কিছু আমি এনে দেখুন 3খানা পাকা লাল টমেটো নিয়ে নিচ্ছি, 50 গ্রাম মতন কাজু বাদাম নিয়েছি, আর ধনিয়া পাতার যে ডাঁটি হয় সেটা নিয়েছি, একটা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। তো কাজুটাকে প্রথমে আমি 20 মিনিট একটা উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখবো। আর পেঁয়াজটাকে আমি একদম রাফলি কেটে নেবো এভাবে বড় বড় সাইজ করে। এক্ষেত্রে যেহেতু এটাকে গ্রাইন্ড করা হবে তো ছোটো ছোটো কাটার প্রয়োজন হবে না। আর ধনিয়া পাতার যে শিকড়ের অংশটা সেটাকে আমি কেটে ফেলে দিয়েছি এবং টমেটোগুলোকে আমি রাফলি কেটে নিচ্ছি এভাবে। দেখুন আমি যেভাবে কাটছি তেমনভাবেই কাটবেন আপনারাও। তো সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ মতন। তো প্রথমে আমি পেঁয়াজটাকে আমি দিয়ে দিয়েছি মানে ভাজার জন্য। একটু গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে এ অবস্থায়। দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর যে টমেটো এবং ধনিয়া পাতাগুলো, ধনিয়া পাতা ডাঁটা নেওয়া হয়েছিলো সেগুলো আমি দিয়ে দিয়েছি। হালকা নুন আমি দিয়েছি, একটু লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি, আর যে ভিজিয়ে রেখেছিলাম কাজু বাদামগুলো সেগুলো আমি দিয়ে দিয়েছি এখানে। তো হাই ফ্লেমে এই উপকরণগুলো একটু জাস্ট মানে মিক্সিং করে নিতে হবে। দেখুন একটু সফট হয়ে এসছে। 2 থেকে 3 মিনিট এটাকে একটু ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো। দেখুন টমেটোগুলো একদম সফট হয়ে গেছে, যেহেতু নুন দেওয়া হয়েছে এবং ঢাকা চাপাটা দেওয়া হয়েছে। হাই ফ্লেমে এটা একদম পুরোপুরি সফট হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে রাখবো মিশ্রণটা, এটা ঠান্ডা হবে, তারপরে আমি এটাকে একটা গ্রাইন্ড করব। আর দেখুন গ্রেভি মশলার জন্য আরও আমি দুখানা লাল টমেটো নিয়ে নিয়েছি, দুখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো এগুলোকে পুরোপুরি কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। আর এটা ঠান্ডা হয়ে গেছে, তো এটাকে একদম হালকা জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, খুব বেশি পাতলাও নয় ওটা। আর ওই কড়াই দিয়ে আমি আরও 2 চামচ তেল দিয়েছি এবং একটা বাটারের টুকরো আমি দিয়ে দিয়েছি। এখানে যে পনিরগুলো ম্যারিনেশন করতে রেখে দিয়েছিলাম সেগুলোকে জাস্ট আমি ভাজবো, এটাকে শ্যালো ফ্রাই করব, খুব ডিপ ফ্রাই আমি করব না। দেখুন পনিরগুলো এভাবে উল্টে পাল্টে একটু শ্যালো ফ্রাই করে নেবো। খুব ডিপ ফ্রাই করলে পরে পনিরটা শক্ত হয়ে যেতে পারে, মানে এর সব সমস্ত জলগুলো শুকিয়ে যাবে। তো দেখুন 3 মিনিট আমি এখানে এটাকে হাই ফ্লেমে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। তো আমি এটাকে তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। আর যে তেলটা বেঁচে আছে ওইতে আমি কিছু গোটা মশলার আমি ফোড়ন দেবো। একটা তেজপাতা দিয়ে দিয়েছি, একটা ডালচিনি দিয়ে দিয়েছি, দুটো ছোটো এলাচ, একটা বড় এলাচ এবং একটু জাবিত্রীর টুকরো আমি দিয়ে দিয়েছি।
আর হাফ চামচ আমি জিরা দিয়ে দিয়েছি, গোটা জিরা। আর যে কুচানো পেঁয়াজটা সেটা আমি দিয়ে দিয়েছি এখানে। গ্যাসের ফ্লেমটা একটু হাই থাকবে অবস্থায়। তো অনবরত আমি নাড়বো। এখানে পেঁয়াজটাকে পুরো আমি গলিয়ে নেব না, একটু আস্তে আস্তে থাকবে। আর এক চামচ আদা রসুনের পেস্ট আমি এখানে দিলাম এর সঙ্গে। আমি অনবরত নাড়বো অবশ্যই, এটাকে পুরো গলাবো না পেঁয়াজটাকে। আর যে টমেটোটা নিয়েছিলাম টমেটোর কুচিটা আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম। আর উপরে আরও হাফ চামচ নুন আমি দিয়েছি। আগে হাফ চামচ নুনটা আমি গ্রেভির জন্য যেটা উপকরণটা করেছি সেটাতে দিয়েছিলাম। এখানে আরও হাফ চামচ লবণ আমি দিয়েছি। দেখুন, আরও একটু এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, হাফ চামচ আমি ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়েছি, একটু চিনি দিয়েছি, একটু কসুরি রোস্টেড মেথি দিয়ে দিয়েছি, আর একটু জিরার পাউডার দিয়ে দিয়েছি হাফ চামচের কম পরিমাণ। তো সমস্ত মশলার সঙ্গে আমি গ্রেভির যে উপকরণটা সেটা ভালোভাবে মানে মিশিয়ে নেব। দেখুন, তারপরে আমি যেটা গ্রাইন্ড করেছিলাম তো সেটা পুরোপুরি আমি এর উপরে ঢেলে দিলাম। টোটালি এটা যে পনিরের যে গ্রেভিটা সেটা তৈরি হবে। তো দেখুন, এটাকে আমি 3 থেকে 4 মিনিট জাস্ট একটু নেড়ে নেড়ে আমি ঢাকনা চাপা দেবো। দেখুন, একটু তেল ছাড়তে শুরু করেছে, কালারটা দুর্দান্ত এসছে। তো এখানে পরিমাণ মতন জল আমি এখানে অ্যাড করব, যেমন লাগে, খুব গাঢ় নয়, একটা মিডিয়াম থিক থেকে মানে গ্রেভি হবে এখানে। আর যে পনিরের টুকরোগুলো আমি শ্যালো ফ্রাই করেছিলাম সেগুলো আমি এর উপরে দিয়ে দিলাম। তো এটা রান্নাটা পুরোপুরি আমার রেডি হওয়ার পথে চলেই এসেছে। এটাকে বেশি পনিরটাকে নাড়াচাড়া করতে হবে না। উপর থেকে আমি একটু যে প্রসেস চিজ, সেই চিজটা একটু আমি জাস্ট গ্রেট করে দিচ্ছি এভাবে চিজটা, মানে টেস্টটা আরও সুন্দর হওয়ার জন্য। এবং একটু গরম মশলা এবং কিছুটা ধনিয়া পাতার কুচি আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। আর সর্বশেষে আমি একটু দেখুন এটা ফ্রেশ ক্রিম আমি এক চামচ দিয়ে দিচ্ছি। আপনারা ক্রিমটা না চাইলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা হবে না, অনেক টেস্ট হয়েই যাবে যেহেতু কাজু বাদামের পেস্ট দেওয়া আছে। তো অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন এটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।